Welcome to Tripurainfo News Update.
জাতীয় সঙ্গীত শুরু হতে চলছে, সকলকে বলবো নিজ নিজ স্থান থেকে দাঁড়িয়ে পড়ুন। জাতীয় সঙ্গীত শুরু হতে চলছে।
भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना।
রাত্রে।
একে একে
একে কেন্দ্র করে খেলাটা শুরু করেছিলাম আজ থেকে 7 বছর আগে। যে আমরা দেখতে পাচ্ছি যে এখন যে বর্তমান যে যুব সমাজ, আমরা এক সময় যুব বয়সে আমরা সবাই খেলার মাঠে থাকতাম, পড়াশোনার পরে আমরা খেলাকে বেছে নিতাম, খেলার সাথে যুক্ত থাকতাম। তো এই জায়গা থেকে যুব সমাজ আজকাল ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। বিশেষ করে আমি আমার এলাকার কথাই বলছি, আমার এলাকার মধ্যে এইরকমই যে যুব সমাজ তারা পড়াশোনা ফাঁকে তারা খেলাতে আসতে চায় না, বা পড়াশোনা শেষ করে খেলার সাথে যুক্ত থাকবে, সেখানে তাদের একটা অনীহা একটা ভাব থাকে। তো সেটাকেই আমরা লক্ষ্য করে এই খেলার আয়োজন করেছি। আপনারা হয়তো জানেন, এই খেলাটা করতে গিয়ে আমাদের ছেলেরা প্রায় 2 মাস আগে থেকেই এই কাজ শুরু করে। অর্থাৎ এই এলাকার যত যুব সমাজ ছেলেরা আছে সবাই তাদের স্ব ইচ্ছায় এখানে কাজ করে। যারা ক্রিকেটেরকে যারা ভালোবাসে ক্রিকেটকে, তো তারা সবাই এসে এই কাজের আয়োজন করে এবং তাদেরকে নিয়ে এই খেলা করা হয়। এতে করে তারা যে একটা মিসগাইড বা তারা যে কখনো কখনো একটা নেগেটিভ একটা জায়গাতে তারা চলে যাওয়ার একটা তাদের অবস্থা থাকে, বা তারা অনেক সময় নিজেদেরকে একটা কোনো কাজ থাকে না বা বেকার হিসেবে তারা অনেক সময় তারা নেগেটিভ চিন্তা ভাবনা করে, সেটা থেকে তারা বিরত থাকে এবং সেখান থেকে তারা খেলার মাঠে এসে কাজ করে, তারা নিজেরও আনন্দ পায়। এবং এত বড় একটা খেলা যেটা নর্থ ইস্টের মধ্যে সাড়া জাগানো খেলা আমরা বলতে পারি, tennis cricket tournament. তো সুতরাং আজকেও হচ্ছে এইভাবে যেন খেলাটা সবাইকে আনন্দ দিতে পারে। টুর্নামেন্টের যারা কাজ করছে তারা যে উদ্দেশ্য নিয়ে, সৎ ভাবনা নিয়ে এই ধরনের একটা খেলা তারা চালাচ্ছে, বহুত কষ্ট হচ্ছে তাদের, অনেক ধরনেরই সমস্যা থাকে, তারপরও খেলাটাকে কত বেশি করে তারা মানুষ জনগণকে আনন্দ দিতে পারে। এবার নতুন নতুন তারা চেষ্টা করেছে যে বাইরে যেভাবে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হয়, মাঠকে কিভাবে সাজাতে হয়, সেইটাকে তারা কল্পনা করে এবার একটা নতুন নতুন তারা মাঠকে সাজিয়েছে। অর্থাৎ সবাই যেন একটা আলাদাভাবে ব্যতিক্রমী আনন্দ নিতে পারে এখান থেকে, সেটাই তাদের পরিকল্পনা। তো আজকে আমাদের এই খেলা শুভ উদ্বোধন হচ্ছে। আমাদের tripura টিসিএর আমাদের সম্মানিত প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, অন্যান্য সদস্যরা আছে, আমাদের এই এলাকার আছে, আমাদের যারা যিনি <clears throat> আমাদের যে টাটা প্রগ্রেসিভ, যে আমাদের টাটা কোম্পানি, ওনাদের পক্ষ থেকে সবসময় ফার্স্ট প্রাইজটা ফাইনালে দেয়, এবারও ওনারা দিয়েছে। এটা সত্যিই আমরা কি বলবো, এটা আমাদের এই এলাকা, বা আমি বলবো আমি একজন ভাগ্যবান এমএলএ এলাকা, যে আমাকে সবাই সাহায্য করে, একদম তন মন ধন দিয়ে সবাই সাহায্য করে। এবং আমি টাটা কোম্পানিকেও ধন্যবাদ জানাই, এটা যে এমডি আমাদের এই tripura যে বিপ্লব সাহা, বিপ্লব কুমার সাহা, আমি ওনাকেও ধন্যবাদ জানাই যে উনি এইভাবে আমাদের প্রথম থেকে আমাদের সাথে হাত বাড়িয়ে উনি আমাদেরকে এই খেলাটা যেন চলতে পারে, খেলাটার যেন কোনো সমস্যা না হয়, এই খেলাটার প্রতি যেন tripura রাজ্যের যুব সমাজের একটা আকর্ষণ থাকে, সেখানে ওনার একটা বড় দায়িত্ব পালন করে, এবারও করছে। তো আমি ওনাদেরকেও এই টুর্নামেন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, সকলকে ধন্যবাদ জানাই। আজকের এই শুভ খেলা শুরু হচ্ছে। নমস্কার।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.